আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে সর্বশ্রেষ্ঠ গ্রন্থ হলো আল কোরআন। নাম কি? পৃথিবীতে যত কিতাব আছে আপনি ধরবেন, দেখবেন, পাতা উল্টাবেন, লেখকের বাণী, লেখকের বাণী, বাণী, লেখকের কথা যে আমি এই কিতাবটা লিখছি, এ বিষয় সম্পর্কে তার কিছু লেখনী, লেখনী কবি সাহিত্যিক যারা লেখক তারা কিতাব রচনার পরে বলে যে ভাইরা আমার এই কিতাবের মধ্যে কিছু না কিছু ভুল থাকতে পারে, ঠিক কি না? যদি ভুলগুলো ধরা আপনার চোখে পড়ে আগামী সংস্কারে আমাদেরকে জানাবেন বা আমাদেরকে আগে ভাগে জানিয়ে দেবেন, তাহলে ভুলগুলি সংশোধন হয়ে যাবে, ঠিক কি না? কিন্তু কোরআনুল কারীমের যদি আমরা খুলি তাহলে এই গ্রন্থের মধ্যে এই কথা প্রথমে লেখা আছে নাই? আছে কি বলেন? তাহলে বোঝা গেল পৃথিবীর সব লেখকেরা শুরু করেছে দুর্বলতা দিয়া। কি দিয়া? দুর্বলতা দিয়া। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে তার রসুলের উপর নাজিল করেছেন। পৃথিবীর সব লেখকেরা, সাহিত্যিকেরা শুরুতেই দুর্বলতা দিয়া প্রকাশ করেছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সূচনা লগ্নেই প্রশংসা দিয়ে শুরু করেছেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই প্রতিপালকের যিনি সমগ্র জাহানের একমাত্র প্রতিপালক, ঠিক কি না? তাহলে আল্লাহ শুরু করেছেন প্রশংসা দিয়ে, আর তারা শুরু করেছে কি দিয়া? দুর্বলতা দিয়া, ঠিক কি না? এরপর আল্লাহ বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ পাক বলছেন আলিফ লাম মিম, পৃথিবীতে যত কবি সাহিত্যিক থাকুক না কেন, দার্শনিক, ইঞ্জিনিয়ার, সায়েন্টিস্ট, ডাক্তার যেই থাকুক না কেন, কোরআনুল কারীমের দ্বিতীয় নম্বর সূরা সূরাতুল বাকারা ১ নং আয়াত আলিফ লাম মিম এর অর্থ বোঝার মতো ক্ষমতা কারো, আমার রসুলও যদি জানতেন তাহলে নবীজি সেটা প্রকাশ করেন নাই। এর অর্থ আল্লাহ ছাড়া কেউ জানে, আমা ইয়ালামু তাউইলাহু ইল্লাল্লাহ, এর অর্থ, এর ব্যাখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে। আল্লাহ পাক বিশ্বময় সমস্ত মানুষের জন্য চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে আল্লাহ বলেন যালিকাল কিতাবু লা রাইবা ফি। আল্লাহ বলেন এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আস-সাজদার মধ্যে বলেছেন আলিফ লাম তানজিলুল কিতাবি লা রাইবা ফি মির রাব্বিল আলামিন। আলিফ লাম মিম তানজিলুল কিতাবি লা রাইবা ফীহি মির রাব্বিল আলামিন। আল্লাহ বলেন যে এটা এমন একটা কিতাব, যে কিতাবটি আমি রব্বুল আলামিনের পক্ষ থেকে নাজিল হয়েছে, যেই কিতাবের মধ্যে কোনো সন্দেহ, সবাই বলেন কোনো সন্দেহ, যদি কোনো ব্যক্তি সন্দেহ করে ওটা মোমেন না কাফের, যত বড় ব্যক্তি হোক, নামাজি মুত্তাকি হোক, একটা আয়াতকে যদি অস্বীকার করে, একটা শব্দকে যদি অস্বীকার করে, হরফকে যদি অস্বীকার করে, ওটা মোমেন না, ওটা কি? কাফের। সুতরাং কোরআনুল কারীমের মধ্যে কোনো সন্দেহ, আল্লাহ পাক বলেন যদি তোমরা সন্দেহ পোষণ করো, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আইয়াতু বিমিসলি হাযাল কুরআন। আল্লাহ বলেন, ও জিন ও মানুষেরা শুনে রাখো, কোরআনুল কারীমকে নিয়ে যদি সন্দেহ পোষণ করো তাহলে কোরআনুল কারীমের মতো করে একখানা গ্রন্থ রচনা করে নিয়ে আসো। লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ বলেন কিয়ামত হয়ে যাবে, কোরআনুল কারীমের মতো একখানা গ্রন্থ কেউ রচনা করতে পারবা না। সুবহানাল্লাহ। আল্লাহ জিন মানুষ সকলকে চ্যালেঞ্জ দিয়েছে, পারো তো এই কোরআনুল কারীমের মতো একখানা গ্রন্থ রচনা করে নিয়ে আসো যদি সন্দেহ করো, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জটাকে সহজ করলেন। আল্লাহ বলেন, আমি ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু বিআশরি সুওয়ারিম মিসলিহি। আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জটাকে সহজ করলেন, বললেন তোমরা যদি এতই পারো কোরআনুল কারীমের মধ্য থেকে 10টি সূরার মতো একখানা গ্রন্থ রচনা করে নিয়ে আসো। অতীতে কেউ পারে নাই, বর্তমানে কেউ পারবে না, ভবিষ্যতে কেউ কখনো পারবে না, ঠিক কিনা? আল্লাহ পাক চ্যালেঞ্জটাকে বিশ্বময় মানুষের জন্য, জিন ইনসান জাতির জন্য আরো সহজ করলেন। ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিম মিন মিসলিহি। আল্লাহ বলেন, হে মানুষ, হে জিনেরা, আল্লাহ ব্যতীত যাদেরকে তোমরা সাহায্য হিসেবে, সাহায্যকারী হিসেবে পেতে চাও, তাদেরকে নিয়ে যদি কোরআনুল কারীমের মধ্য থেকে একটা সূরার মতো একখানা গ্রন্থ রচনা করে নিয়ে আসো। কেউ পারবে না, অতীতে কেউ পারে নাই, ভবিষ্যতে কেউ পারবে না, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, ফালইয়াতু বিহাদিসিম মিসলিহি ইন কানু সাদিকিন। আল্লাহ পাক আরো চ্যালেঞ্জটা সহজ করলেন, একটা বাণীর মতো, একটা আয়াত, এই আয়াতের মতো করে কোরআনুল কারীমের একটা গ্রন্থ রচনা করো, একটা আয়াত, একটা বাণী নিয়ে আসো। কেউ পারে? সবাই বলেন পারে? আল্লাহ পাক বলেন, ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহ বলেন, ফাইল্লাম তাফআলু, পারবে না, ওয়ালান তাফআলু, কখনোই পারবে না। আল্লাহ পাক বলছেন পারবে না। আল্লাহ পাক কি বলছেন? পারবে না, কখনোই পারবে না, কখনোই সম্ভব নয় আনা, ঠিক কি না? ওই জাহান্নামের আগুনকে ভয় করো, যদি অস্বীকার করো, সন্দেহ করো, তাহলে ওই জাহান্নামের আগুনকে ভয় করো, যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর, মানুষ এবং উইদ্দাত লিল কাফিরিন, যা অস্বীকারী কাফেরদের জন্য প্রস্তুত করে রাখা হয়েছে। তাই লাস্টে আল্লাহ বলছে পারবে না, কখনোই পারবে না, কখনোই। এই চ্যালেঞ্জটি যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আল্লাহ রব্বুল আলামিন দিয়ে দিলেন, নবীজি যখন জানিয়ে দিলেন, কাফেরদেরকে যখন জানিয়ে দিলেন, তৎকালীন সময়ে একজন ব্যক্তি ছিল লাবিদ বিন রাবিয়া। সেই সময়ে সর্বশ্রেষ্ঠ একজন কবি সাহিত্যিক ছিলেন। যখন তিনি কোরআনুল কারীমের এই চ্যালেঞ্জটি যখন জানলেন, একেবারে তেলে বেগুনে জ্বলে উঠলেন যে এই সময়ের মধ্যে, এই তৎকালীন সময়ে, আমার এই সময়ে, এই দেশে, এই বিশ্বে আমার সাথে কেউ নাই যে আমার মতো করে একটা কবিতা রচনা করবে, আমি হলাম সর্বশ্রেষ্ঠ সাহিত্যিক। এজন্য সে একটা কবিতা রচনা করে কাবা ঘরের দেওয়ালে টানিয়ে দিয়ে বলল, কোন বাবার বেটা আছো আমার কবিতার মতো একটা কবিতা রচনা করে আনতে পারবে? যদি পারো কাবা ঘরের বিপরীত পাশে টানিয়ে দাও। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী যখন তিনি এই চ্যালেঞ্জটা শুনলেন, তখন তিনি কোরআনুল কারীমের ছোট্ট একটা সূরা, কোরআনুল কারীমের সর্বশ্রেষ্ঠ ছোট সূরা সূরাতুল কাউসার, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। ছোট্ট একটা সূরা, ঠিকই না? একদম ছোট। এই সূরাটি তিনটে লাইনে ওই কবিতার পাশে টানিয়ে দিল। যখন সে জানতে পারল তার কবিতার পাশে কে যেন তিন লাইনের একটা কবিতা টানিয়ে দিয়েছে, কাবা ঘরের চত্বরে চলে এসে অধর নয়নে কোরআনুল কারীমের এই সূরাটি পাঠ করতেছে। এই তিন লাইনের কোরআনুল কারীমের এই ছোট সূরাটি পাঠ করছে। পাঠ করা অবস্থায় এমন হয়েছে সে মুখ থেকে বের হয়ে গেছে, লাইসা হাযা কালামুল বাশার, এটা কোনো মানুষের কথা হতে পারে না, নিঃসন্দেহে আল্লাহর কালাম। আসার পরে নজর করে পড়িয়া বলতেছে কি, এটা কোনো মানুষের কালাম হতে পারে, মানুষের কোনো কবিতা হতে পারে না, কোনো বাক্য নয়, মানুষ সেটা পারবে না। সুতরাং এটা যদি মানুষের হতো তাহলে তো আমি বুঝতাম, কিন্তু এই ভাষা সৌন্দর্য, ভাষা শৈলী, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালাম, ঠিক কি না? লাবিদ বিন রাবিয়া তিনি যখন তিন লাইনের এই সূরাটি সূরাতুল কাউসার যখন জানতে পারলেন, তখন তার মধ্যে অনুশোচনা হলো যে আমি ছোট্ট একটি সূরার তিনটে লাইন পড়ে যদি আমার মধ্যে অবস্থা হয়, তাহলে আখিরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যা কিছু নাজিল হয়েছে সব কিছু আল্লাহর বাণী। ওই ব্যক্তি দৌড় দিয়ে গিয়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওফাতের 100 বছর পর, কয়শো বছর? 100 বছর। ইরানের একজন সাহিত্যিক কবি ছিলেন ইবনে মুকাফফা। ইবনে মুকাফফার সে একজন সাহিত্যিক, কবি সাহিত্যিক ছিলেন। লোকেরা বলল, তুমি তো বড় ধরনের একজন কবি সাহিত্যিক, সুতরাং কোরআনুল কারীমের বিপরীতে একটা গ্রন্থ তোমাকে রচনা করতে হবে, গ্রন্থ রচনা করতে হবে, তোমাকে 1 বছর সময় দেওয়া হলো। ঠিক আছে, আমি 1 বছরের মধ্যে কোরআনুল কারীমের বিপরীতে একটা গ্রন্থ রচনা করব। 1 বছর টাইম, কয় বছর? 6 মাস পরে তার বন্ধুরা সাথীরা গেছে, দেখি ইবনে মুকাফফার অবস্থাটা কেমন জানার জন্য গেছে। যাইয়ে রুম খুলে দরজা খুলে দেখে কি ইবনে মুকাফফা কি যেন লেখার জন্য কলম ধরে মানে কি যেন চিন্তায় মগ্ন আছে। তার রুমের ভিতরে হাজার হাজার টুকরো কাগজ পড়ে আছে, কোনোটা এক অক্ষর লিখতে যে কাটছে, মানে প্রত্যেকটা মানে লিখতে গিয়ে শুধু কাটছে, কি একটু লিখতে যাবে কেটে দিছে, হবে না, বাদ, এভাবে ছুঁড়ে ফেলে দিছে। হাজার হাজার টুকরা কাগজে ভরে গেছে। সাথীরা বন্ধুরা বলছে যে কি খবর, তুমি 6 মাসে কি করছো? কয় 6 মাস সময় অতিবাহিত হয়ে গেছে, কোরআন লেখা তো দূরের কথা, আমি একটা শব্দও লিখতে পারি। এজন্য আল্লাহ বলেন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। এটা এমন একটা কিতাব যেই কিতাবের মধ্যে বিন্দুমাত্র সন্দেহ নাই, ঠিক কিনা? যদি সন্দেহ করো কোরআনুল কারীমের মতো একখানা গ্রন্থ রচনা নিয়ে করে নিয়ে আসো, কিয়ামত পর্যন্ত কেউ পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ।